একটা কবিতা লিখব ভেবেছিলাম, কতদিন কত রাত যে পার হয়ে গেল, খুনসুটি ভাবনায় কতবার তুমি এলে, কিন্তু শব্দের চয়নে তোমায় লিখতে পারিনি। আমার কবিতাটা আর লেখা হলো না। একটা কবিতা লিখব ভেবেছিলাম, কতগুলো সকাল যে সন্ধ্যা হয়ে গেল, রাত জাগানিয়া স্বপ্নে কতবার তুমি এলে, কিন্তু কথার বুননে তোমায় আটকাতে পারিনি। আমার কবিতাটা আর লেখা হলো না। একটা কবিতা লিখব ভেবেছিলাম, কত শত ছন্দ যে হারিয়ে গেল, অচিন সুরের গানে কতবার তুমি এলে, কিন্তু সেই সুরের প্রণয়ে তোমায় বাঁধতে পারিনি। আমার কবিতাটা আর লেখা হলো না। একটা কবিতা লিখব ভেবেছিলাম, আকাশের কত মেঘ যে দূরে সরে গেল, রামধনুর রঙে কতবার তুমি এলে, কিন্তু লাল নীল রঙে তোমায় আঁকতে পারিনি। আমার কবিতাটা আর লেখা হলো না। একটা কবিতা লিখব ভেবেছিলাম, কত শতাব্দীর অভিমান যে ভেঙে গেল, ভালোবাসার ভেলায় কতবার তুমি এলে, কিন্তু রক্তাক্ত হৃদয়ে তোমায় রাখতে পারিনি। আমার আর কবিতাটা লেখা হলো না। আমার আর কবিতাটা লেখা হলো না।